বাংলাদেশের কোন সঞ্চয় স্কিমে পাঁচ বছরের দ্বিগুণ টাকা ফেরত পাওয়া সম্ভব? একবার কল্পনা করুন, আপনি পাঁচ লাখ টাকা জমা দিলেন আর মাত্র পাঁচ বছর পর সেটা হয়ে গেল দশ লাখ। শুনতে গল্প মনে হচ্ছে, কিন্তু বাস্তবে বাংলাদেশে এমন সিস্টেম আছে যেটা জানলে আপনি শিউরে উঠবেন। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক সঞ্চয় স্কিম সম্পর্কে যেখানে মাত্র পাঁচ বছরে টাকা দ্বিগুণ হয়ে যায়। আপনি ভাবছেন এটা কি কোনো ফাঁদ নাকি সরকারি অনুমোদিত কোনো ম্যাজিক প্ল্যান? ভিডিওটা শেষ না দেখে কিন্তু একদমই যাচ্ছেন না, কারণ এটা আপনার জীবন বদলে দিতে পারে। বাংলাদেশের কয়েকটি ব্যাংক এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান রয়েছে যারা ডাবল মানি স্কিম বা double in five year double money scheme double in five year plan offer করে। এর মধ্যে সবচেয়ে আলোচিত হলো বাংলাদেশে সঞ্চয় অধিপত্রের পাঁচ বছর মেয়াদী দ্বিগুণ সঞ্চয়পত্র। এই স্কিমে আপনি যদি এক লাখ টাকা বিনিয়োগ করেন, পাঁচ বছর পরে তা হয়ে যাবে দুই লক্ষ টাকা। এই স্কিম মূলত নির্দিষ্ট ব্যক্তি বা শর্ত অনুযায়ী দেওয়া হয়। সরকারি প্রতিষ্ঠানের কর্মরত অবসরপ্রাপ্ত ব্যক্তি বা নির্ভরযোগ্য ব্যাংক ক্লায়েন্টরা এর জন্য আবেদন করতে পারেন। বিনিয়োগের নিরাপত্তা পুরোপুরি সরকারের গ্যারান্টিতে। তবে এখানেই থেমে থাকবেন না, কারণ পর্দার পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত টুইস্ট। এই স্কিমের আবেদন অনেক, কিন্তু বাস্তবে অনেকে এতে ঢুকতে পারে না, কারণ এর পেছনে আছে কিছু গোপন শর্ত যা ব্যাংক সরাসরি বলে না। আর কিছু ক্ষেত্রে মধ্য স্বত্বভোগীদের খপ্পরে পড়ে সাধারণ মানুষ টাকা হারায় বা ভুল সিদ্ধান্ত নেয়। অনেকে আবার ফেক স্কিম ভেবে সরে যান আর সুযোগ হারান। আপনি কি জানতেন এই স্কিমে অনেক বড় ব্যবসায়ী তাদের অঘোষিত অর্থ ও সাদা করে ফেলেন আইনি উপায়ে?
তাহলে প্রশ্ন হলো, এটা কি শুধু অর্থনৈতিক এক প্ল্যান, নাকি দেশের ভিতরে লুকিয়ে থাকা এক কৌশলী কাহিনী? সরকার কি সত্যি চাইছে সাধারণ মানুষ অর্থে স্বনির্ভর হোক, নাকি এর পেছনে আছে আরো রহস্য? আপনার মতে এই ধরনের স্কিম কি আমাদের জন্য নিরাপদ, নাকি ঝুঁকিপূর্ণ এক খেলা? আপনি কি কখনো এমন কোনো সঞ্চয় স্কিমে বিনিয়োগ করেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন চমকে দেওয়ার মতো তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। পরের ভিডিওতে আসছে বাংলাদেশের এমন এক ব্যাংকের কথা, যেখান থেকে লোকজন টাকা তুলে হারিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।